অনেকেই আপনার পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার করে থাকে, কিন্তু এরা আপনার ফলোয়ার লিস্টে নাই। এদেরকে অর্গানিকভাবে কিভাবে আপনার ফলোয়ার লিস্টে আনবেন তার একটা টেকনিক আপনাদের দিচ্ছি। চলুন ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখি।
শুরুতেই প্লে স্টোর থেকে ডাউনলোড করা মেটা বিজনেস স্যুট অ্যাপসে ক্লিক করবেন। এরপর আপনার প্রোফাইলে নিচের অংশে টুলস বাটনে ক্লিক করবেন। এরপর মোর টুলস নামে যে অপশন আছে এর নিচের অংশে ইনসাইটস অপশনে ক্লিক করবেন। এরপর ফলোস অপশনে ক্লিক করার পর একটা অডিয়েন্স পেজের একেবারে নিচে সেন্ড ইনভাইটস, সেন্ড ইনভাইটসে ক্লিক করার পরে অডিয়েন্স গ্রুপ নামে যে পেজ ওখানে সিলেক্ট হলে ক্লিক করবেন। এরপর লাইক অপশনে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। অটোমেটিক্যালি লাইক অপশনের সব ফ্রেন্ডের কাছে সিলেক্ট হয়ে যাওয়ার পরে সেন্ড ইনভাইটসে ক্লিক করবেন। আবারও সিলেক্ট অল, এরপর লাভ অপশনে ক্লিক করার পরে সেন্ড ইনভাইটস, আবারও সিলেক্ট অল, এরপর লাইক অপশন, দেন নেক্সট, এরপর সেন্ড ইনভাইটস, আবারও সিলেক্ট অল, এরপর কেয়ার অপশন, এরপর নেক্সট, এরপর সেন্ড ইনভাইটস। এভাবেই আপনি অর্গানিকভাবে অনেক ফলোয়ার পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।